তো আজকে একটা আলাদা লেভেলের ভিডিও হতে চলেছে। ভিডিওটা হচ্ছে MANORAMA কাছে কলেজ, আর আমি যাচ্ছি MANORAMAকে আনতে, কারণ MANORAMAর সাথে যাওয়ার সময় একটু ঝগড়া হয়েছিল, তো ও চলে গেছে। তো আমি ওকে আজকে সারপ্রাইজ দিয়েছি, কলেজ থেকে বেরিয়ে দেখবে যে আমি ওকে সারপ্রাইজ দেওয়া বেকার, কারণ যতবার আমি ওর জন্য মানে ওর অফিসের বাইরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেছি, বেরিয়ে কোনো না কোনো কারণেই ঝগড়া হয়ে গেছে। তো আমি ওকে লাস্ট কবে সারপ্রাইজ দিয়েছি তো সে জানি না। তো আজ যাচ্ছি আমি সারপ্রাইজ দেওয়ার, আরও আর একবার রিস্ক নিতে যাচ্ছি, আর এটা আমার শেষবার। এর আজও যদি কোনো কারণে ঝামেলাটাও কন্টিনিউ করে, আমি ক্যামেরাতে বলছি কোনো দিনও আমি আর MANORAMAকে সারপ্রাইজ দেবো না। তো আমি নর্মালি রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 2:48, ওর এক্সাম শেষ হচ্ছে 4টে, আর ওর কলেজ হচ্ছে ডিরোজিও, যেটা মেমোরিয়াল কলেজ রাজারহাটে। চলো যাওয়া যাক। আর এই যে লেবু, ম্যাডামের যাওয়ার সময় লেবু নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু রাগ করে লেবুও নিয়ে যায়নি। আমি এটাও সাথে করেই নিয়ে যাচ্ছি। ও আসি। মোর সাথে কিছু করা মানে
গাড়ি চিনি না, গাড়ি চিনি না।
তুই অল টাইম স্ক্যাম করিস
এটা নিয়ে তো আমাদের বেরানোর সময় এটা দিয়ে ওটা গেট, ওটা ঢোকার, এটা নিয়ে বেরোনোর গেট।
কেন? ওই দিক থেকেও তো লোক বেরোচ্ছে।
আমি গাড়ি দেখে মিথ্যা কথা। আর লেবুটা আমি এটা বলেছিলাম বাবাকে, আমি লেবুটা দেখেইছে গাড়ির নাম্বার এখানে। তুই আমাকে গাড়ি চালাচ্ছিস?
আমি এখানেই দাঁড়িয়েছিলাম, ভাবলাম তুই ওদিক দিয়ে বেরাবি, আমি ওইখানে গিয়ে দাঁড়িয়ে আছি।
ফলস
স্ক্যাম, এই জন্যই আমি মনে হয় কখনো সারপ্রাইজ দিতে আসিনি।
পারলি না দিতে, পারলি না, ক্ষমতা নেই। গাড়ি এখানে রেখে দিয়ে ও ওখানে দাঁড়িয়ে আছে। আমি যেন গাড়ি
আরে আমি ভাবলাম পেছন দিয়ে তো কেউ বেরোচ্ছেই না, অনেক কম লোক।
কে বলেছে আমাদের এই যে এই রুমটা পড়েছিল, ওটা দিয়ে এই যে এখান থেকে বেরিয়ে এখান দিয়ে।
গাড়ি আমাদের এটা, ও নাটক করছে। হ্যাঁ? ভালো করে আগে দেখলাম গাড়ি, তারপরে কোথায় হচ্ছে নাম্বারটা তো আমার মনে নেই গাড়ির। ওই গাড়ির সামনের ওগুলো চেক করছি কি কি আছে না আছে, আমি তখনই বুঝতে পেরেছি চালাকি করে ও।
মনোরমার জন্য কোনো কিছু করতে নেই, সব জায়গাতে স্ক্যাম। এইখান থেকে গেট আর ওইদিকে একটা গেট। আমি এখানে দাঁড়ালাম, ভাবলাম ওই দিক দিয়ে আসবো, এটা পেছন দিক দিয়ে আসবো।
ঢপবাজ।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ও ও, ও, তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ও, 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 ও।